আমি ষোলোই ডিসেম্বরের বিজয় দেখিনি, আমি আজকের বিজয় দেখেছি। আজকে যেই উচ্ছ্বাসটা আমার আমার ভাষায় আসছে না, আজকে যে উচ্ছ্বাসটা, আমার মনে হচ্ছে আমি রাস্তায় চলে যাই। আমার বাসায় থাকতে ভালো লাগছে না, আমার মন ছুটে গেছে। কিন্তু আমার বাসা দিয়ে অনেক দূর, যাওয়া যাচ্ছে না, আমার মন ছুটে গেছে। সৃষ্টিকর্তার কাছে আরেকটা দাবি, আরেকটা আবদার, আর একটা আরও আবারও নামাজ পড়ে সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে মানে এতটুকু চাই যে আল্লাহ তুমি, আমরা যাদের আন্ডারে থাকবো তাদের উপর তো পুরো ভরসা আছে, এরপরে যে আসবে, এরপরে যেই মানুষটা আমাদের দেশটা হাতে নিবে, আল্লাহ সে যেন একদম নিরপেক্ষ হয়, নিরপেক্ষ হয়ে শুধুমাত্র দেশের জন্য, শুধুমাত্র দেশের মানুষদের জন্য, আমাদের জন্য কাজ করে, নিজের জন্য না। নিজের জন্য তো অবশ্যই করবে, নিজের জন্য সে মানে আমরা, আমরা মানে সে, নিরপেক্ষভাবে যেন কাজ করে, এতটুকু মন থেকে চাই। সৃষ্টিকর্তা সবার ভালো করুক, আল্লাহ তাআলা সবার ভালো করুক, সবার ভালো হোক। স্বাধীন মোবারক, সবাই ভালো থাকবেন।